আমরা আমি বলতে আমাদের দেহটাকেই বুঝি, কিন্তু আমি মানে আমার দেহটা নয়, আমি মানে আমার দেহি, অর্থাৎ আমার দেহের ভিতরে যিনি আত্মারূপে যে পরমাত্মা বসে আছেন সেটাই আমি। তো এই দেহ আর দেহির খাদ্য কিন্তু এক নয়। দেহের খাদ্য পঞ্চশস্য, কিন্তু দেহির খাদ্য হরিনাম, ভগবত কথা, এগুলি। তা আমরা ভাবি আমরা ভালো ভালো খেলে, ভালো করে শরীরের যত্ন করলে তবেই বোধহয় আমি সুন্দর থাকবো, তবেই বোধহয় আমি সুস্থ থাকবো। কিন্তু দেহির কথা আমরা কখনো, আত্মার কথা কখনো আমরা ভাবি না যে তাকে কি করে ভালো রাখবো, তাকে কি করে সুস্থ রাখবো। অথচ তাকে ভালো রাখলেই যে দেহ ভালো থাকবে সেই ধারণাই আমরা এখনও অর্জন করতে পারিনি। তো যেমন একটা গাড়ি এবং গাড়ির ড্রাইভার, এই দুজনকে যদি তুলনা করি, গাড়ির খাদ্য আর ড্রাইভারের খাদ্য তো এক নয়। গাড়ির খাদ্য হচ্ছে পেট্রোল বা ডিজেল। তো গাড়ির খাদ্য যদি গাড়িকে না দেওয়া যায় তো ড্রাইভার যতই ভালো হোক গাড়ি কি চলবে? ঠিক সেরকম আমরা যত বেশি আমাদের আত্মার যত্ন নেব, যত আমরা দেহির যত্ন নেব, আমাদের দেহটা কিন্তু তত ভালো থাকবে। তাই ভগবান বলছেন যে নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে নাহং তিষ্ঠামি যোগিনাম হৃদয়ে, যত্র গায়ন্তি নাম তত্র তিষ্ঠামি। অর্থাৎ আমি বৈকুণ্ঠেও থাকি না, আমি যোগীদের হৃদয়েও থাকি না, যেখানে আমার নাম গান হয় আমি সেখানে থাকি। অর্থাৎ ভক্তের হৃদয়েই ভগবানের বাস। তো ভগবানকে আমরা যদি লাভ করতে চাই তাহলে কি দিয়ে লাভ করব? যদি কোনো জিনিস আমরা কিনতে চাই, সেই জিনিসটা যার থেকে কিনব সে যদি সেটা 8 টাকায় কিনে আনে, তাহলে আমি যখন কিনব তখন আমাকে নিশ্চয়ই 8 টাকার বেশি দিতে হবে। জিনিসটার যা দাম, আমি সেটা লাভ করতে হলে সেই দামের চেয়ে বেশি দামই আমাকে দিতে হবে, তবেই আমি সেটা লাভ করতে পারবো। অর্থাৎ ভগবানকে লাভ করতে হলে তাহলে ভগবানের চেয়েও যেটা দামি সেই জিনিসটা আমাদের খরচ করতে হবে। তো ভগবানের থেকেও দামি কি? ভগবানের থেকে দামি হচ্ছে তার নাম।
সেই নামের দ্বারাই ভক্ত প্রহ্লাদ, ভক্ত ধ্রুব সবাই সেই নামের সাহায্যেই ভগবানকে লাভ করেছিল। সীতা উদ্ধারে আমরা দেখেছি হনুমানদের ছোড়া পাথর জলে ভাসছে, অথচ রামচন্দ্র যখন পাথর ছুঁড়ছেন তখন কিন্তু সেই পাথর জলে ভাসছে না। তো এখানেও ভগবানের একটি লীলা, মানে প্রত্যেকটা লীলা আমি বারে বারে বলি আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, আমাদেরকে বার্তা দেওয়ার জন্য। ভগবান গিয়ে বলছেন হনুমানদের, হনু, তোমাদের ছোড়া শিলা জলে ভাসছে, কিন্তু আমি ছুড়লে তো জলে ভাসছে না। হনুমান হেসে বলল, প্রভু, তুমি যাকে ছুঁড়ে ফেলে দাও সে তো ডুববেই, সে না ডুবে কি কখনো থাকতে পারে? আর তবে তোমাদেরগুলো ভাসছে কেন হনু? হে দয়াময়, হে প্রভু, একটার পর ইট, একটা ইট সাজালে একটা বাড়ি তৈরি হয়, কিন্তু শুধু ইট সাজালে বাড়ি থাকবে না। প্রত্যেকটা ইটের মাঝে মাঝে সিমেন্টের পুর দিতে হয়, তবে দুটো ইট আটকে থাকে। তাই আমরা যখন পাথর ছুঁড়ছি, সেই পাথরে যে আমরা সেই সিমেন্টরূপী জয় শ্রীরাম লিখে দিচ্ছি, আর তাতেই তো শিলা ভাসছে। তো যখন সেতু গড়ার কাজ প্রায় শেষ হয়ে এসেছে, তখন রাবণের স্ত্রী মন্দোদরী কাঁদছে আর বলছে, স্বামী, তুমি মানো না মানো, আমি জানি রামচন্দ্র ভগবান, ওদের তো সেতু গড়ার কাজ প্রায় শেষ, আমরা আক্রান্ত হলে আমি জানি আমরা ওদের সাথে পারবো না, কারণ তিনি স্বয়ং ভগবান। কিন্তু স্বামী, তুমিও তো বেদজ্ঞ, শাস্ত্রজ্ঞ, তুমিও তো কত কিছু জানো। রামচন্দ্র একটা সেতু গড়লেন, আমরা কি একটা সেতু গড়তে পারি না যে এই সেতু দিয়ে আমরা আক্রান্ত হলে পালাতে পারবো? রাবণ দেখাবার জন্য মন্দোদরীকে একটা পাথর ছুড়লেন, কিন্তু আশ্চর্যজনকভাবে পাথরটা ভাসতে লাগলো। মন্দোদরী অবাক হয়ে বললেন, স্বামী, এ কী করে সম্ভব হলো? তোমার ছোড়া পাথর জলে ভাসছে কি করে? হনুমানরা তো জয় শ্রীরাম লিখে পাথর ফেলছে, তাতে শিলা ভাসছে, কিন্তু তোমার ছোড়া ছোড়া পাথর ভাসলো কীভাবে? রাবণ মন্দোদরীর কানের কাছে মুখটা এনে বলল, মন্দোদরী, কাউকে কিন্তু বলো না, আমি পাথরটা ছোড়ার আগে জয় শ্রীরাম বলেই ছুঁড়েছি। তাই রাবণ কুম্ভকর্ণকে বলছে, কুম্ভকর্ণ, সীতাকে তো আমি হরণ করেছি, কিন্তু তাকে তো বরণ করতে আমি পারিনি কিছুতেই। কুম্ভকর্ণ বলছে, দাদা, তুমি তো সাধু সেজে তাকে হরণ করেছিলে, তবে রাম সেজে তাকে বরণ করো।
রাবণ বলছে, বহুবার চেষ্টা করেছি কুম্ভকর্ণ, রাবণ সেজে মানে এরা নানা রকম সাজতে পারতো আর কি, এই কী বলে ওদেরকে, ছদ্মবেশী, বিভিন্ন রূপ নিতে পারতো এরা। আমরা জানি যে সেই মারীচ রাক্ষস সোনার হরিণ রূপ নিয়েছিল, সেরকম এরাও মানে প্রত্যেকেই রাক্ষস কুলে এরা বিভিন্ন ছদ্মবেশ ধারণ করতে পারত। তাই রাবণ বলছে, কুম্ভকর্ণ, বহুবার আমি রামচন্দ্র সেজে সীতাকে বরণ করার চেষ্টা করেছি, কিন্তু যতবারই রামচন্দ্র সেজে সীতার কাছে গেছি তখন দেখছি স্বয়ং মা লক্ষ্মী বসে আছেন আমার সামনে। তাই বৃন্দাবন দাস ঠাকুর বললেন, কলিকালে নাম হইতে, নামের দ্বারাই এই জগৎ নিস্তার পাবে, কারণ নাম আর নামই অভেদ, এমনকি নাম নামের চেয়েও অনেক বড়। তাই আমরা ভগবানকে লাভ করার জন্য ভগবানের কাছে তো যেতে আমাদেরকে হবেই, সে যেই জন্মেই হোক আর যত বছর পরেই হোক, যেতে তো আমাদের হবেই। তাই আমরা একটু একটু করে সেই যাবার রাস্তাটা আমাদের নিজেদেরকেই তৈরি করতে হবে, এবং সেটা সম্ভব এই হরিনামের দ্বারা। হরিনাম ছাড়া অন্য কোনো গতি নাই। তাই নারদ পুরাণ গ্রন্থে বলছেন, হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কালৌ নাস্তেব্য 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 গতিরন্যথা। অর্থাৎ কলিযুগে নাম ছাড়া আর কোনো গতি নেই, গতি নেই, গতি নেই। কলিযুগের মানুষ স্বল্পায়ু, অন্নগত প্রাণ, তাই তাদের পক্ষে ধ্যান, যজ্ঞ, তপস্যা এসবের দ্বারা ভগবানকে লাভ করা সম্ভব নয়। তাই মহাপ্রভু এসে আমাদের এত সুন্দর ব্যবস্থা করে দিয়ে গেলেন যে শুধু কলিযুগের মানুষ এই হরিনাম দ্বারাই মুক্ত হতে পারবে। তাই এসো আমরা সবাই মিলে বলি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।